ঈশ্বর তো জানতেন, ঈশ্বর তো চাইতেন যে আমি তন্মুখী হই, আমাকে বহির্মুখী করলেন কেন? বললেন এটি ঈশ্বরের লীলা রস ও মাধুর্য আস্বাদন, এইটি ঈশ্বরের লীলা রস ও মাধুর্য আস্বাদন, তোমার ভেতরে সব দিয়ে তাকে বহির্মুখী করা হয়েছে। ঠিক এই কথাটি এই কথাটি শ্রীমদ্ ভগবত গীতার ষোড়শ অধ্যায় আলোচিত হয়েছে, দৈবাসুর সম্পদ বিভাগ যোগা। এই ষোড়শ অধ্যায়ের মধ্যে বলছে তোমার মধ্যে তোমার মধ্যে দৈবী গুণ এবং তোমার মধ্যে আসুরি গুণ, এই দুটো দিয়েই তোমাকে পাঠানো হয়েছে। তাহলে কি করতে হবে? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সান্নিধ্যে যখন চর্চা হচ্ছে, আমার আমার সুযোগ হয়েছে খুব খুব কৈশোরকাল থেকে, শিশুকাল থেকে তার সামীপ্য সান্নিধ্য সান্নিধ্য পাওয়ার। আর সেখানে তিনি বলছেন এত বড় এত বড় বিগ্রহ তৈরি করা হলো, এত খরচ করে মন্দির বিনির্মিত হলো, সব তৈরি করা হলো, ছাপ্পান্ন ভোগ দিনে দেওয়া হলো, তার হাত দেওয়া হলো না, তার হাত রচনা করা হলো না, তার হাত, এই হাত দুটো তিনি কৃপা করে, তিনি দয়া করে আমাদেরকে দান করেছেন। সেক্ষেত্রে শ্রী জগন্নাথ তিনি দুটো হাত আমাদেরকে দিয়েছেন, আর মুখ ভাষায় মুখ ভাষায় তিনি আমাদের চৌখাটে দাঁড়িয়ে খালি উচ্চারণ করছেন, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, এই শব্দটি উচ্চারণ করছেন। শ্রী শ্রী ঠাকুরের বাণী গ্রন্থ, তার নাম আদর্শ বিনায়ক। এই আদর্শ বিনায়ক বাণী গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন, আলো, এই যে আলো, আলো যেমন বলতে পারেন আমি আলো, এই যে মাটির উপরে বসে আছি মাটি যেমন বলতে পারেন আমি মাটি, এই যে বাতাস, বাতাস যেমন বলতে পারেন আমি বাতাস, ঠিক তেমনই ওই শ্রীবিগ্রহ পুরুষোত্তম তিনিও বলতে পারেন না আমি পুরুষোত্তম। তিনি কি করেন? তিনি মুখ ভাষায় আমার সামনে দাঁড়িয়ে বলেন, আমাকে ছেড়ে আর কাউকে তুমি ভালোবেসো না, আমাকে ছেড়ে আর কাউকে তুমি ভালোবেসো না, তাতে প্রাণে বড় ব্যথা লাগে, তুমি আমাকে ছেড়ে আর কাউকে ভালোবেসো না। এই যে টেন্ডেন্সি, এই যে ট্রেন্ড, এই যে ক্রমাগতি, এইটি প্রাপ্ত হব কেমন করে, এই জন্য প্র্যাকটিস করা দরকার। শ্রীমদ্ ভাগবত, ব্রহ্মসূত্র, পাতঞ্জল যোগদর্শন, যোগ বশিষ্ঠ সার, একই সঙ্গে Doctor Havelock Ellis, Bertrand Russell, William James, Alexis Carrel, এরা আমাদের কাছে ওয়ান আফটার অ্যানাদার তাদের আনফোল্ড করে গেছেন জীবনের বৃত্তান্ত। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলছেন প্রত্যেকটি স্পার্মের ইন্টারেস্ট আলাদা, ইম্পালস আলাদা করে ধাক্কা মারে এবং তার ফলে তার লাইক মাইন্ডেড ওনার সঙ্গে সে মিলিত হয়। তাহলে আমার ভেতরে আমার ভেতরে আজকে দীক্ষা দিবসে নিঃসন্দেহে আলোচ্য বিষয় অভাব কাকে বলে। ঠাকুর বলছেন ভাব থেকে অভাব কথাটা এসছে। ভাব মানে কি? ঠাকুর ডিকশনারি খুলে দেখালেন, ভয় দীর্ঘ ভূ, ভূ থেকে ভাব কথা উৎপন্ন হয়েছে। ইংরেজিতে যাকে বলা হয় টু বি, আমার হওয়ার আবেগ। আমার হওয়ার আবেগ কেমন, এটা তো প্রিডেস্টিন, অল আর প্রিডেস্টিন। আমার হওয়ার আবেগ কেমন হবে এটা তো আমার বাবা মা ঠিক করে দিয়েছেন। তাহলে এই দীক্ষা দিবসের সঙ্গে অভাবের সঙ্গে বিবাহের নিবিড় এবং গভীর সম্পর্ক আছে, আর এই বিবাহের সঙ্গে প্রজননের গভীর এবং নিবিড় সম্পর্ক আছে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসে বললেন, একটা মানুষের জীবনে তিনটে জিনিস প্রয়োজন, ideal, self and environment. Ideal, self and environment. এর সঙ্গে জড়িত হচ্ছে দীক্ষা, এবং দীক্ষার সঙ্গে জড়িত হচ্ছে শিক্ষা, এবং শিক্ষার সঙ্গে জড়িত হচ্ছে বিবাহ। আগামী প্রজন্ম এবং আগামী প্রবহমানতাকে ঠিক করতে গেলে পরে এ যদি না হয় তাহলে what is libido, what is downward and what is upward আমরা একে ডিটেক্ট করতে পারবো না। তাই ঠাকুর বললেন, এক আদেশে চলে যারা, এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। সমাজ কি? সমাজ কাকে বলে? এমন একজন পার্সোনালিটি এসেছে ঠাকুর অনুকূল চন্দ্র, যার সান্নিধ্যে এসে আমরা একটু একটু করে পেঁয়াজের খোসা ছাড়াবার মতন শব্দের খোসা থেকে তার মর্মকে অনুভব করতে পেরেছি। সম এবং অজ। সম মানে হচ্ছে একসঙ্গে, অজ মানে হচ্ছে গতি। যখন একই গতিতে একই সঙ্গে চলে তারই নাম হচ্ছে সমাজ ব্যবস্থা। আমাদের সমাজ ব্যবস্থাকে সমাজ বলা যায় না। ঠাকুর বাণীতে শেষ লাইনে বলছেন, দেশ কোথাকার শুধু চিৎকার, শিয়াল ডাকে ফেউ। এরকম একটি সমাজ ব্যবস্থার মধ্যে তিনি নতুন সমাজ ব্যবস্থা পত্তন করতে এসে প্রথমেই বললেন দীক্ষা গ্রহণ করতে হবে। আজকে যারা কনভেন্টে পড়ে, আজকে যারা ইংলিশ মিডিয়ামে পড়েন, আজকে যারা বিজ্ঞানের দু একটি সামান্য সামান্য শব্দ নাড়াচাড়া করছেন, সামান্য সামান্য বিষয়কে নাড়াচাড়া করছেন, তাদের তাদের সান্নিধ্যে দাঁড়িয়ে বলতে ইচ্ছে করে, পাবনা জেলা পাবনা জেলায় তখন অখ্যাত পটভূমি, প্রান্তিক পটভূমি। আজকে আমাদের ইসরো এস এল আদিত্য পাঠিয়েছেন, পাঠাবেন কিছুদিনের মধ্যে সূর্য পরিক্রমা করতে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পদ্মার পাড়ে বসে আছেন। ঠাকুর অনুকূল চন্দ্র তাকে জিজ্ঞাসা করছেন, কুষ্টিয়ার এক বিশেষ ভক্ত, ঠাকুর এখনকার কিছু কিছু বিজ্ঞানী বলছেন সূর্য এতদিন ধরে এই তাপ বিকিরণ করতে করতে একটা সময় আগামী নিয়ার হান্ড্রেড ইয়ার্স এর মধ্যে সূর্যের তাপ ক্ষয় হয়ে যাবে। আপনার কি মনে হয়? ঠাকুর বললেন, আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না। কি করে মনে হয় না বলতে পারবো না। তিনি বলছেন আমার তা মনে হয় না। কিছুক্ষণ পরে বললেন, জানেন সূর্যের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানটা বসন্ত ঋতুর মতো আবহাওয়া। সূর্যের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানটা বসন্তের ঋতুর মতো আবহাওয়া। সূর্যের চারদিকে চারটে তারা আছে, যেখান থেকে যেখান থেকে এক্সপেনশন, রিপালশন এন্ড স্ট্যাগনেশন হচ্ছে, যার ফলে পাওয়ার রিজেনারেট হচ্ছে। আরেকজন ভক্ত বললেন, কয়লা যেভাবে তৈরি ওঠানো হচ্ছে মাটি থেকে, একশো বছরের মধ্যে কয়লা শেষ হয়ে যাবে। ঠাকুর বললেন, হয়তো হবে, কিন্তু তখন পরমাণু থেকে আমরা এনার্জি রিজেনারেট করতে পারবো। তখন অ্যাটমকে ভাঙা সম্ভব হয়নি, তখন এই প্রোটন থেকে, অ্যাটম থেকে আমরা এই পরমাণু সম্পর্কে, নিউক্লিয়ার সম্পর্কে আমরা আমরা অগ্রগমন করতে পারিনি। সেই সময় সেই সময় অনুকূল চন্দ্র উচ্চারণ করছেন, তখন নিউক্লিয়ার থেকে আমরা ইলেকট্রিসিটি উৎপাদন করতে পারবো। আজকে আমাদের পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, পরমাণু অস্ত্র আবিষ্কার হয়েছে, পরমাণু চার্জ করতে শিখেছি আমরা। কার কাছে বসে আছি? কোন ব্যক্তিত্বের কাছে বসে আছি? কোন মস্তিষ্কের কাছে বসে আছি? কোন জীবনের কাছে বসে আছি? আর এখানে বসে থাকবো, আমার ইচ্ছে মতো আমি চলবো, আর তার ইচ্ছা মতো তার কাছে চাইবো, আর তিনি আমার ইচ্ছে মতো দান করবেন। ঠাকুর একটি বাণী দিয়ে বলছেন, কেশব কেশব ডাকছ কত, কেশব কেশব ডাকছ কত, চাইছো সব হিসেব মতো। বলি কেশব কি তোর বাপের চাকর, করবে সব তোর সময় মতো। আমরা এরকম হলে খুব ভালো হতো। ঠাকুর একদিন আক্ষেপ করে বলছেন, শালা আমি যদি অনুকূল না হয়ে টাকা হয়ে জন্মাতাম তাহলে মানুষের ঢের ভালোবাসা পেতাম। ভুল হয়েছে অনুকূল হয়ে জন্মানোর ফলে, তাই মানুষের ভালোবাসা পেলাম না আমি। আমার কাছে লোকে আসে চাওয়ার জন্য, পাওয়ার জন্য, আমার জন্য মানুষ খুব কমই আসে। এই আক্ষেপ এই আক্ষেপ মহাপ্রভু করে গেছেন, বহিরঙ্গ সঙ্গে শুধু নাম সংকীর্তন। এই আক্ষেপ শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যে শ্রীমন মহাপ্রভু করে গেছেন। তিনি বলছেন, বহিরঙ্গ সঙ্গে শুধু নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ সঙ্গে শুধু প্রেম ও আলাপন। কজন পেয়েছিলেন? সাড়ে তিনজন পেয়েছিলেন, মাত্র সাড়ে তিনজন পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ কজন পেয়েছিলেন? খুব সামান্য কিছু মানুষ পেয়েছিলেন। আর এটা পেতে গেলে পরে ধাক্কা কেমন করে দিতে হয়, ধাক্কা কেমন করে পেতে হয়, আমাদের ফিরতে হয় তার লীলা মাধুর্যের জীবনে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির, জানবাজারের পাঁচালী, লোকমাতা রাসমণি বসে আছেন। মায়ের পূজা অর্চনার মধ্যে ঠাসিয়ে কামারপুকুরের একজন অখ্যাত পরিবারে জন্মগ্রহণ করা একটি অখ্যাত মানুষ জানবাজারের রানীর গালে ঠাসিয়ে একখানা চড় মেরেই হাত গুটিয়ে কাচুমাচু হয়ে বলছেন, আমি মারিনি, আমি মারিনি গো, মা আমায় বললে, মা আমায় বললে দে দে বেটির গালে ঠাস করে একটা চড় মেরে দে। বলি এখানে বসেও মোকদ্দমা চিন্তা করছে। কি করলেন? ঠক্কর দিলেন। কি করলেন? আঘাত করলেন। কি করলেন? ডাইভার্ট করলেন। কি করলেন? কনভার্ট করলেন। কি করলেন? অ্যাক্সেলারেটেড করলেন। এটাকে দীক্ষা বলা যায়। ঠিক একে আপনারা ডিকশনারি খুলে দেখবেন, দয় দীর্ঘই ক্ষীয় হসন্ত, দিক মানে হচ্ছে অ্যাক্টিভেট করা, ইম্পার্ট করা, অ্যাক্সিলারেটেড করা, প্রবর্তন করা, এর নাম হচ্ছে দীক্ষা। ওটাকে কনভার্ট করে দেওয়ার ফলেই তিনি কনভার্ট হয়ে গেলেন। তার সেজ জামাই মথুরা মোহন বিশ্বাস, তিনি শ্রীরামকৃষ্ণকে সরাসরি প্রশ্ন করছেন যে ঠাকুর, ঠাকুর যখন তোমার কাছে এসে বসে থাকি তখন মনে হয় পারবো, তখন মনে হয় পারবো, কিন্তু যখন তোমার কাছ থেকে চলে যাই তখন যে পরিবেশের মধ্যে পড়ি তখন আর আর নিজের বিশ্বাসকে ঠিক রাখতে পারি না। এই বিশ্বাস কেমন করে হবে ঠাকুর? আর ঠাকুর অনুকূল চন্দ্র তার এই সত্যানুসরণের মধ্যে একটি শব্দ ব্যবহার করেছেন, গভীর বিশ্বাসে সবই হতে পারে। একটি শব্দ ব্যবহার করেছেন, গভীর বিশ্বাসে সবই হতে পারে। বিশ্বাস করো, যা চাও তাই পাবে। এই শব্দটি ব্যবহার করেছেন। এই শব্দটি শ্রীরামকৃষ্ণ ব্যবহার করেছেন। তিনি বলছেন বিশ্বাস করো, বিশ্বাস করো। বিশ্বাস তো করতে চাই ঠাকুর, বিশ্বাস যে আসে না কেন আসবে না? বলি জন্মের পর এই যে কুণ্ডু এখানে বসে আছে, ও আমাকে কিছুক্ষণ আগে বলছিল বাবাকে বাবা, মাকে মা বলে বিশ্বাস করি, বিশ্বাস কখনো টলে না, তাই তো? আমাকে কিছুক্ষণ আগে ওই ঘরের মধ্যে বসে বলছিল। ঠিক শ্রীরামকৃষ্ণের কথাই উচ্চারণ করেছ। শ্রীরামকৃষ্ণ একইভাবে সেজবাবু মথুরা মোহনকে বলছেন, বলি ছোট্টবেলায় মা মা একটা লোককে দেখিয়ে বললে এ হলো এ হলো কে তোর বাপ, একটা দামড়া ছেলেকে দেখিয়ে বললে এ হলো গে তোর দাদা, একটা ঢিঙ্গি মেয়েকে দেখিয়ে বললে এ হলো গে তোর দিদি। শালা আজন্ম লোকটাকে বাপ, ওকে দাদা আর ওকে দিদি বলে মেনে আসলি। ডিএনএ টেস্ট করতে হয়নি, ডিএনএ টেস্ট করতে হয়নি, আজীবন মেনে আসলাম। কেন? মা বলেছে, মা বলেছে, মা জানিয়েছে, মাতে বিশ্বাস সংক্রামিত হয়েছে। ঠিক একই কথা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে এসছে। বিশ্বাস কাকে বলা যায়? ঠাকুর এটাকে বাইল্যাটারাল এক্সপ্লেন করেছেন, বাইল্যাটারাল এক্সপ্লেন করেছেন। তার ছোট ছেলে তখন এমবিবিএস করে এমএস করে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, বাবা তুমি যে বলেছ গভীর বিশ্বাসে সবই হতে পারে, what is conviction, what is believeness, বিশ্বাস কাকে বলে? তার ছোট ছেলেকে ডাক্তার, আর যিনি আনসার করছেন তিনি নন ম্যাট্রিক, আর যাকে উত্তর দিচ্ছেন তিনি এমবিবিএস এমএস ডক্টর। তাকে তিনি বলছেন, বাপুন সোনা, বলি এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ বাতাস থেকে, এই শ্বাস তোমার নাকের মধ্যে লোম আছে, কি পুরুষ কি নারী, কি ছেলে কি মেয়ে, প্রত্যেকের নাকের মধ্যে লোম আছে। এই বাতাসটা যখন নিচ্ছ, নাকের লোমগুলো ওটাকে বিনায়িত করে তোমার লাং অ্যালভিওলির মধ্যে ওটাকে পৌঁছে দিচ্ছে। আর যদি এখানে একটা ব্লোয়ার চার্জ করা যায় কি হবে? গৌতম এখনই বলবে আমরা হার্ট অ্যাটাক করে মরে যাবো। এখানে যদি ব্লোয়ার চার্জ করা যায় জোরে, আমরা সঙ্গে সঙ্গে হার্ট ফেল করবো। একটা খালি সিরিঞ্জ, একটা খালি সিরিঞ্জ পিস্টনটা টেনে যদি আমার ইন্টারভেনাস প্রিক করা যায়, সঙ্গে সঙ্গে আমি মরে যাবো। কেন? ওটা বিনায়িত হবে না, ডাইরেক্ট ওই বাতাসটা গিয়ে আমার লাং অ্যালভিওলিতে পৌঁছবে, আমি হার্ট ফেল করবো। নাকের মধ্যে লোম আছে, তাটাকে বিনায়িত করে নিয়ে যাচ্ছে। ডাক্তার ছেলে এই কথাতে সন্তুষ্ট হয়নি, তিনি কনসিয়াসলি জানেন আমার বাবা নন ম্যাট্রিক। তিনি ওই জন্য জটিল এবং কুটিল প্রশ্ন আবিষ্কার করলেন, করে বললেন, বাবা আমি তো বড় হয়েছি, আমার নাকে না হয় লোম আছে, কিন্তু বাবা এক্ষুনি যে ছেলে বা মেয়ে জন্মালো, এক্ষুনি এই মুহূর্তে, তার তো নাকে লোম নেই, তাহলে তার ক্ষেত্রে এটা বিনায়িত কি করে হবে? কাকে প্রশ্ন করছেন? যিনি সূর্যতে না গিয়েও বসন্ত ঋতুর মতন আবহাওয়া বলছেন। কার কাছে প্রশ্ন করতেন? যিনি রিপালশন, স্ট্যাগনেশন এবং এক্সপ্যানশনের বর্ণনা করছেন। কার কাছে প্রশ্ন করছেন? যিনি এখানে বসে চাঁদের বর্ণনা করছেন, চাঁদের ভেতরে যেটা সূর্যের দিকে সেটা লাইটেড, যেটা সূর্যের এগেনস্টে সেটা ডার্ক। যিনি বর্ণনা করছেন হিমায়তপুরে পদ্মার বাঁধের ধারে, তার কাছে ডক্টর ছেলে জিজ্ঞাসা করতে যার নাকে লোম নেই, এইমাত্র যে শিশু জন্মগ্রহণ করলো, ঠাকুর অনুকূল চন্দ্র twinkle of an eye answer করে বলছেন, হ্যাঁ তার নাকের লোম নাই বাবা, কিন্তু তার সিলিয়া আছে নাকের মধ্যে, টক ঝাল তেতো মিষ্টি, ঠোঁটের মধ্যে সিলিয়া আছে, নাকের মধ্যে সিলিয়া আছে, আর মার ফেলোপিয়ান টিউব এরকম করে আছে, যেখান দিয়ে আমার বাবার শরীর থেকে ওই ফেলোপিয়ান টিউব আমাকে এরকম করে নিয়ে গিয়ে আমরা মন্ত্রের মধ্যে বলি ওম সহস্র শীর্ষ সহস্রাক্ষ সহস্রপাত অত্যাত্রিশ দশ আঙ্গুলম। এই যে এইভাবে সিলিয়া নিয়ে গিয়ে আমার মার ইউটেরাসের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইড ক্ষীর ও সমুদ্রের মধ্যে আমাকে ফেলে দিচ্ছে। এইখানে ঠাকুর বলছেন ওইখানে লোম নেই বটে, কিন্তু সিলিয়া আছে। তার ছেলে হা করে তাকিয়ে থাকে। এই সিলিয়া মুভ করবে অ্যাজ পার দি টিউনিং। কিভাবে আমার আমার জন্মের ক্ষণ সময় ওই ইম্পালস, ওই টিউনিং, ওই ওজন এবং ওই সিমিলারিটির উপর ভর করে আমার সিলিয়ারি মুভমেন্টটা গ্রহণ এবং বর্জন করবে।